আমার প্রিয় ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আমি কৌশিক স্যার। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ণপরিচয় বইয়ের দ্বিতীয় ভাগ তৃতীয় পাঠ সুশীল বালকের অনুশীলনী। বুঝতে পেরেছ? দেখো এখানে কি আছে, একে সঠিক অর্থের পাশে ঠিক চিহ্ন বসাও। ক খ গ ঘ ঙ পাঁচটা করে দেওয়া আছে এখানে। দেখো একটা একটা করে আমি কমপ্লিট করে দিচ্ছি। ক্লেশ, ক্লেশ মানে কি? ক্লেশ মানে আনন্দ না কষ্ট? ক্লেশ মানে হচ্ছে কষ্ট, তাহলে এইখানে ঠিক চিহ্ন দিতে হবে এই ঘরে, ঠিক আছে। প্লাবন, প্লাবন মানে কি? পাতা, বন্যা, বন্যা। ক্লিয়ার? উল্লাস মানে উৎসাহ না পরম আনন্দ? পরম আনন্দ। খ টয় বয় আকার খটা মানে খাট। পৃথ্বী, পৃথ্বী মানে আকাশ, পৃথিবী, পৃথ্বী মানে পৃথিবী, ঠিক আছে। তাহলে একের দাগটা কমপ্লিট করে দিলাম। এরপরে দেখো দুইয়ের দাগে কি আছে, সঠিক বিপরীত অর্থের পাশে ঠিক চিহ্ন বসাও। দেখো প্রথমে কি আছে, ক অশ্লীল, শ্লীল, ম্লান, অম্লান, তরা, বিলম্ব, সুশীল, দুশীল, ভ্রাতা, ভগিনী, ঠিক আছে। এরপরে দেখো তিনের দাগে বাম দিকের সঙ্গে ডান দিকের অংশ মিলিয়ে লেখো। সুশীল বালক মন দিয়া লেখাপড়া করে, কখনো অবহেলা করে না, কাহারও মনে ক্লেশ হয়, কদাচ এমন কাজ করে না। সুশীল বালক দুশীল বালকদিগের সহিত বেড়ায় না, তাহাদের সহিত খেলা করে না। সে লেখাপড়ার সময় লেখাপড়া করে, না করিয়া খেলা করিয়া বেড়ায় না। সুশীল বালক কখনো কাহাকেও কটু বাক্য বলে না। ঠিক আছে, এভাবে সাজিয়ে তোমরা লিখে নিবে। এখানে এই যে উত্তর বলে যে লেখা আছে ক খ করে, তোমরা এরকম সাজিয়ে লিখে নেবে। এরপরে দেখো চারের দাগে মুখে মুখে উত্তর দাও। ঠিক আছে, আমিও তোমাদেরকে মুখে মুখে উত্তরটা বলে দেব, তোমাদের প্রয়োজন মনে হলে খাতায় তুলে নেবে। ঠিক আছে, দেখো প্রথমে কি আছে, কে তার পিতা মাতাকে অতিশয় ভালোবাসে? সুশীল বালক পিতা মাতাকে অতিশয় ভালোবাসে। ক্লিয়ার? ক্ষয়ের দাগে সুশীল বালক সতত কি ভাবে? সুশীল বালক সতত ভাবে লেখাপড়া না শিখিলে চিরকাল দুঃখ পাবে।
গয়ের দাগে সুশীল বালক তার ভাই ও বোনেদের সঙ্গে কীরকম ব্যবহার করে? সুশীল বালক তার ভাই ও বোনেদের খুব ভালোবাসে, কখনো তাদের সঙ্গে ঝগড়া করে না, তাদের গায়ে হাত তুলে না, খাবার দ্রব্য পাইলে তাদেরকে না দিয়ে কখনো একা খায় না। সুশীল বালককে গুরু মহাশয় ভালোবাসেন কেন? কারণ গুরু মহাশয় যে সময়ে যা কাজ করতে বলেন আনন্দের সঙ্গে সেটা করে ফেলে, সে কখনো অবাধ্য হয় না। সেই জন্য সুশীল বালককে গুরু মহাশয় ভালোবাসেন। সুশীল বালককে তার পিতামাতা ধমকাইলে সে রাগ করে না কেন? সে রাগ করে না কারণ সে মনে করে অন্যায় কাজ করেছিলাম, এই জন্যই বাবা মা আমাকে ধমকাইলেন, আর কখনো এমন কাজ করা উচিত নয়। এইটা ভেবে সুশীল বালক তার বাবা মা তাকে ধমকাইলে সে কখনো রেগে যায় না। ঠিক আছে, তাহলে সুশীল বালকের অনুশীলনীগুলো করে দিলাম, তোমরা এগুলো খাতায় তুলে নেবে এবং মুখস্থ করে নেবে, অভ্যাস করবে। ঠিক আছে, আজকের মতো এইটুকুই। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।